তো একটা ভুলে আপনার ছাদ বাগানের সমস্ত ফুলগুলো ঝরে যেতে পারে, তাই কখনো ছোট্ট ভুলটাও করা যাবে না ছাদ বাগানে, বিশেষ করে গাছে যখন প্রচুর পরিমাণ মুকুল আসবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে যে কোনো গাছে ফুল আসার পরে আপনি যদি কোনো ক্যাজুয়ালিটি করেন, ক্যাজুয়ালিটি মানসিকতা নিয়ে গাছকে পরিচর্যা করেন, একটি ফুলও থাকবে না, একটি ফলও ধরবে না, ফুল ফল সব ঝরে যাবে। তাই কিভাবে কি করবেন, এর সঙ্গে আপনি কি করে পরিচর্যা করবেন, গাছে কি কি খাবার প্রয়োগ করবেন, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই মুহূর্তে সেপ্টেম্বর মাস, আমাদের প্রত্যেকের ছাদ বাগানে কুল গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে। তবে মনে রাখবেন, কুল গাছে প্রচুর পরিমাণ কিন্তু জল লাগে। যারা মাঠ চাষি বা মাঠ বাগানি তারা জানেন কুল গাছে প্রায় একদিন বাদে একদিন কিন্তু জলসেচ করতে হয়। এবং যারা ছাদ বাগানি মনে রাখবেন এই সময় প্রচণ্ড রৌদ্র পড়ছে, প্রচণ্ড, যেটা কিন্তু সহ্য করা এক হিসাবে অনেক কষ্টকর। তাই গাছের গোড়াটা সবসময় ভিজিয়ে ভিজিয়ে রাখবেন, অর্থাৎ গাছের গোড়াটা সবসময় যেন ভিজে ভিজে থাকে, যথেষ্ট পরিমাণ জল যাতে গাছ পায় তার যথেষ্ট ব্যবস্থাপনা আপনাকে কিন্তু করতে হবে। পারলে সকালে একবার বা বিকালে একবার আপনি অবশ্যই অবশ্যই জল দিয়ে দেবেন গাছের গোড়াতে। এই মুহূর্তে দেখুন সকাল থেকে গাছের গোড়াতে জল দেওয়া হয়নি, গাছের পাতাগুলো দেখুন প্রায় নুয়ে পড়ার মতো অবস্থা। আর এই অবস্থা কিন্তু যদি আর ঘন্টাখানি থাকতো তাহলে কিন্তু ফুলগুলো সব ঝরে পড়ার মতো পরিস্থিতি হয়ে যেত। তাই গাছে ফুল আসা মাত্রই আপনাকে জল দুবার করে দিতে হবে, এইটুকু কিন্তু মনে রাখতে হবে। কোনোভাবেই কিন্তু আপনার অনিয়ম করা যাবে না, প্রতিনিয়ত প্রত্যাহ জল দিতে হবে, না হলে ফুলগুলো ঝরে পড়বে, ফুলগুলো কিন্তু একদম ঝরে পড়ে যাবে, পাতাগুলো নুয়ে পড়বে, এতেই কিন্তু আপনি কিন্তু সর্বশান্ত হয়ে যেতে পারেন। প্রতিদিন সকালে আপনি পারলে পরিষ্কার কলের ঠান্ডা জল অবশ্যই অবশ্যই গাছে স্প্রে করে দেবেন এবং যদি পারেন এর সঙ্গে যদি একটু হাইড্রোজেন পারক্সাইডগুলো জল আপনি গাছে দিয়ে দিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, খুব সুন্দরভাবে কিন্তু গাছের ফুলগুলো বেড়ে উঠবে এবং পড়ে যাবার সম্ভাবনা কম থাকবে। তবে সর্বোপরি যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো গাছে কিন্তু জল প্রতিনিয়ত দিতে হবে। জল এমন একটি জিনিস, গাছে যদি আপনি ঠিকঠাকভাবে না দেন তাহলে কিন্তু সমগ্র ফুলগুলো ঝরে পড়বে। তাই প্রতিদিন আপনাকে দুইবার করে জল আপনাকে দিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। এবার আসি গাছের গোড়াতে এই সময় আপনাকে বিশেষ কিছু খাবার দিতে হবে, যে খাবারের মধ্যে ফসফেট এবং পটাশ জাতীয় খাবার থাকবে। তরল খাবারের মধ্যে এই ফসফেট এবং পটাশ জাতীয় খাবারকে একত্রে গুলে নিয়ে আপনি অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে দেবেন, তাহলে কিন্তু ফুলগুলো ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কম থাকবে। এবং হাইড্রোজেন পারক্সাইডগুলো জল যদি আপনি গাছের গোড়াতে দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো ফলাফল পাওয়া যাবে। এই সময় কোনো সিঙ্গেল ডোজের ভুলও আপনি করবেন না বা করা যাবে না। তাই মনে রাখবেন, আপনার ছাদ বাগানে গাছে ফুল আসলে কুল ফুল, বিশেষ করে কুল ফুল প্রচণ্ড কিন্তু সেন্সিটিভ, গাছে সামান্য পরিমাণ জলকষ্ট হলে ফুলগুলো ঝরে পড়বে। কোনোভাবেই কিন্তু সিঙ্গেল ডোজের কিন্তু ভুল করা যাবেই না। আজকের এই যে ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝতে পারছেন মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ছাদ বাগানে কুল গাছের পাতাগুলো নুইয়ে পড়েছে। তবে কয়েক মুহূর্ত পরেই কিন্তু আবার পাতাগুলো জল পেয়ে ঠিক হয়ে যাবে, জল অলরেডি দিয়ে দিয়েছি। তাই কোনোভাবেই কিন্তু এই ধরনের কষ্ট দেওয়া চলবে না। যদিও আজকে ব্যক্তিগত কাজেই কিন্তু আমি সকালে বেরিয়ে পড়ার কারণে গাছের গোড়াতে জল দিতে পারিনি, আর বাড়িতে এসেই দেখি গাছের গোড়াতে এমন অবস্থায়, সঙ্গে সঙ্গে গাছের গোড়াতে জলের বন্দোবস্ত কিন্তু করা হয়েছে। তাই আপনারা কিন্তু বাড়ির থেকে বেরোনোর আগে জল দিয়ে দেবেন। এবং একটা কথা বলে রাখি, ভরা দুপুরে অর্থাৎ একদম টান টান দুপুরবেলা যখন প্রচণ্ড পরিমাণ রৌদ্র, কোনোভাবে জল দেবেন না, কারণ মাটি গরম থাকে, মাটি গরম অবস্থায় জল দিলে গাছের শিকড় পচন ধরতে পারে। মনে রাখবেন, এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, জল মানেই জীবন, আর জলের কষ্ট কিন্তু সমগ্র প্রাণী উদ্ভিদের মৃত্যু ডেকে আনে। তাই মনে রাখবেন, মনে সবসময় এটা মনে রাখবেন, কোনোভাবে জলকষ্ট আপনি দেবেন না। এছাড়া কুল গাছে যে পরিচর্যা করার কথা গতকাল ভিডিওতে বলেছি, এইভাবেই পরিচর্যা করুন, দেখবেন ছাদ বাগানে কুল গাছের ফুল থেকে প্রচুর পরিমাণ গুটি পাবেন। এবং গুটিগুলোকে বৃদ্ধি করতে কি কি পরিচর্যা করতে হবে সেটা পরবর্তীতে আমি আলোচনা করব। আজকে শুধু একটা আপনাদের কথা বলে দিলাম, কোনোভাবেই কুল গাছে জলকষ্ট দেওয়া চলবে না, মনে রাখবেন। এইটুকু মনে রাখলে আপনাকে আর কিচ্ছু মনে রাখতে হবে না। বাকিটা কিন্তু আপনি পরিচর্যা করে দিয়েছেন, অর্থাৎ ফাঙ্গিসাইড কীটনাশক দেওয়া গতকালই কিন্তু আমি দিয়ে দিলাম, গাছের পাতাতেই দেখতে পাচ্ছেন, আশা করি আপনিও করেছেন। তাই গাছের গোড়াতে জল সরবরাহ করুন ঠিকঠাকভাবে, তবে অতিরিক্ত জল কাদা কাদা করবেন না। গাছ যাতে যথেষ্ট পরিমাণ জল না দিয়ে সকালে একবার এবং বিকালে একবার দেবেন, এতেই গাছ সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।